গ্রামের নাম ছিল শান্তিপুর। নামের মতোই সেখানে সবকিছুই শান্ত ছিল। গাছপালা, পাখি, নদী, সবকিছুই যেন এক অপূর্ব মায়ার ছোঁয়ায় মাখা। সেই গ্রামের এক কোণে একটা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত অরুণা। বয়স 13, কিন্তু বুদ্ধিতে অনেক বড়। তার বাবা মা ছোটবেলায় মারা যায়, তাই সে নিজের মতো করে জীবন কাটাতে শিখেছে। অরুণার একমাত্র সঙ্গী ছিল একটি ছোট্ট বিড়ালছানা, যার নাম ছিল ছায়া। অরুণার একটি অদ্ভুত ক্ষমতা ছিল। সে যখনই কোনো কিছুর দিকে তাকাত, সেটি হঠাৎ করে আলোর ঝলকানিতে ভরে যেত। তবে এই ক্ষমতা তার জন্য ছিল কেবলমাত্র একটি বোঝা, কারণ গ্রামের সবাই ভয় পেত তাকে। সবাই বলতো, অরুণার চোখে আগুন আছে, সে তো ঝলসে দেবে সবকিছু। তাই অরুণা বেশিরভাগ সময় নিজের ঘরেই কাটাত। কদিন গ্রামের বাইরে একটা বিশাল মেলা বসল। সবাই সেখানে গিয়ে আনন্দ করছিল। অরুণারও খুব ইচ্ছা করছিল মেলায় যেতে, কিন্তু ভয়ে যেতে পারেনি। সে শুধু নিজের জানালার পাশে বসে দূর থেকে মেলার ঝলকানি দেখছিল। হঠাৎ করে সে দেখতে পেল, মেলার এক কোণে বিশাল একটা অগ্নিকাণ্ড লেগেছে। সবাই দৌড়াদৌড়ি শুরু করল, কিন্তু আগুন নেভানোর কোনো উপায় ছিল না। গ্রামের লোকেরা দ্রুত নদী থেকে পানি আনার চেষ্টা করছিল, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছিল না। অরুণার মন কেঁদে উঠল। সে আর থাকতে পারল না। ছায়াকে সঙ্গে নিয়ে সে মেলার দিকে দৌড়াতে লাগল। মেলার লোকেরা তাকে দেখে অবাক হল, কিন্তু কেউ কিছু বলতে পারল না। অরুণা আগুনের সামনে দাঁড়িয়ে চোখ বন্ধ করল এবং সমস্ত শক্তি দিয়ে আগুনের দিকে তাকাল। অবাক কাণ্ড! আগুন ধীরে ধীরে হালকা হয়ে গেল, যেন কেউ তাকে নিভিয়ে দিচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আগুন পুরোপুরি নিভে গেল। সবাই হতবাক হয়ে অরুণার দিকে তাকিয়েছিল। কেউ কিছু বলতে পারছিল না, তারা কেবল মন্ত্রমুগ্ধের মতো তাকিয়েছিল। গ্রামের প্রধান এগিয়ে এসে অরুণাকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তুমি আমাদের বাঁচিয়েছ, আমরা তোমাকে ভুল বুঝেছিলাম। তুমি আসলে আমাদের আলো, তোমার চোখে যে আলোর ঝলকানি, সেটা আসলে আমাদের রক্ষা করার জন্য। গ্রামের সবাই তখন অরুণার চারপাশে জড়ো হল, তাকে ভালোবাসা ও সম্মান দিয়ে পূর্ণ করল। অরুণা বুঝতে পারল, তার ভেতরের আলো আসলে সবার জন্য আশীর্বাদ। তারপর থেকে অরুণা আর ছায়া গ্রামের সবাইকে নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। সেই আলো ও ছায়ার গল্প আজও শান্তিপুরের লোকেরা বলে, যা তাদের হৃদয়ে নতুন আশার সঞ্চার করে।